নয়, এরা দুর্বৃত্ত। এই দুর্বৃত্তদের বিচার বাংলার মাটিতে করতে হবে, প্রত্যেকটা অন্যায় অপরাধের বিচার করতে হবে। এ ভাইরা, জাতিকে এরা তিপ্পান্নটি বছর কায়দায় কৌশলে ফেসিজমের মাধ্যমে বিভিন্ন ভাবে বিভক্ত করে রেখেছে। স্বাধীনতা পক্ষের শক্তি, বিপক্ষের শক্তি, মেজরিটি শক্তি, মাইনরিটি শক্তি, কতভাবে যে এরা ভাগ করেছে এটা। কারণ একটা জাতিকে যখন টুকরা টুকরা করা যায় তখন তাদেরকে গোলাম বানানো সহজ হয়। এরা ধরে নিয়েছিল তারা দেশের মালিক আর আমরা সবাই ভাড়াটিয়া। হ্যাঁ, মালিকরাই দেশে আছে, ভাড়াটিয়ারা পালিয়ে গেছে। আমরা পাঁচ তারিখের এই বিশাল নিয়ামত আল্লাহর পক্ষ থেকে যখন আল্লাহ উপহার দিলেন এই জাতিকে, সাথে সাথে আমরা জাতিকে, আমাদের সহকর্মীদেরকে আহ্বান জানিয়েছিলাম, আমরা দেশকে ভালোবাসি, এদেশের মানুষকে ভালোবাসি, অতএব আমাদেরকে দায়িত্বশীলতার পরিচয় দিতে হবে। আপনারা শান্ত থাকুন, ধৈর্য ধরুন এবং দেশকে তার জায়গায় ফিরিয়ে আনতে সহযোগিতা করুন। আলহামদুলিল্লাহ, জনাব ওবায়দুল কাদির মুখে ভেকচি কেটে কেটে বলতেন, আওয়ামী লীগ যদি ক্ষমতায় থেকে যায় ভাই, সেও আশরাফুল মখলুকাত, কাউয়া বলিয়েন না ভাই। তিনি বলতেন আওয়ামী লীগ ক্ষমতা হারালে দুই দিনের মাথায় পাঁচ লক্ষ লোককে খুন করা হবে। কে খুন করবে? বিএনপি জামাত খুন করবে। আমি আপনাদের কাছে জিজ্ঞেস করতে চাই, পাঁচ তারিখের পরে দুই দিনে কি বাংলাদেশে পাঁচ লক্ষ মানুষকে খুন করা হয়েছে? কেন হয়নি? কারণ যাদেরকে তারা দোষ দিত তারা এই দেশকে ভালোবাসে। তাদের কোনো দিদির বাড়ি নাই, তাদের কোনো মাসির বাড়ি নাই, তাদের কোনো স্বামীর বাড়িও নাই। এই দেশই আমাদের প্রিয় বাংলাদেশ। এই দেশ নিয়ে আমরা আল্লাহ তাআলা এখানে পয়দা করেছেন, গর্বের সাথে এই দেশ নিয়ে আমরা বাঁচতে চাই। তারা দায়িত্ব জ্ঞানহীন, কাণ্ড জ্ঞানহীন হলেও জাতি দায়িত্ব জ্ঞান সম্পন্ন। জাতি প্রমাণ দিয়েছে দেশকে, মানুষকে আমরা ভালোবাসি। তিনি যে দেশে আশ্রয় নিয়েছেন তারা আমাদের প্রতিবেশী। প্রতিবেশীর প্রতি সম্মান রেখে বলতে চাই, আপনারা শান্তিতে থাকুন, আমরা চাই। আমাদেরকে আপনারা শান্তিতে থাকতে দিন। আপনাদের পাক করে কি তাকাবেন আমরা জিজ্ঞাসা করি না, আমাদের পাক করে উঁকি মেরে তাকানোর চেষ্টা করবেন না।
আমাদেরকে আপনারা সাম্প্রদায়িক সম্প্রীতির কথা বলেন, ভালো, আপনাদের নিজের চেহারা আয়নাতে একটু এর আগে দেখে নেন। আপনারা সেখানে যাদেরকে মাইনরিটি বলেন তাদের সাথে আপনারা কি আচরণ করেন? আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতির সবক দিতে হবে না। যুগ যুগ ধরে এই দেশ সাম্প্রদায়িক সম্প্রীতির দেশ, এই দেশের মানুষ প্রমাণ দিয়েছে, সমস্ত রাজনৈতিক ধর্মীয় সংগঠন প্রমাণ দিয়েছে, আলেম উলামা প্রমাণ দিয়েছেন। পাঁচ তারিখ থেকে চার দিন এই দেশে কোনো সরকার ছিল না, অনেক দুর্ঘটনা ঘটে যাওয়ার সম্ভাবনা ছিল। দায়িত্ব নিয়ে আমরা আমাদের ভলেন্টিয়ারদেরকে বলেছিলাম, যাও মানুষের পাশে দাঁড়াও। সকল ধর্মাবলম্বীদের উপাসনা তার কাছে পবিত্র, তার কাছে সম্মানিত। আজকে আমাদের পক্ষ থেকে তার পাহারা বসাও। বৃষ্টিতে ভিজে রোদে শুকিয়ে একটানা পনেরো।